হাই বন্ধুরা, আজ আমি এসেছি বাঙালি বিবাহ। বিবাহ মানে আনন্দ, বিবাহ মানে বাঙালির ভুরিভোজ। আর এই বাঙালি ভুরিভোজে আপনাদের সামনে আঠেরোটি স্পেশাল মেনু নিয়ে এসেছি। কি আছে কি আছে এই মেনুতে, কত টাকা পড়বে, তো স্কিপ না করে শুনে নিন যে আজকের মেনু কি কি আছে। তো প্রথমেই আছে ফিশ কাটলেট, তারপর আছে কড়াইশুটির কচুরি, তারপর আছে চানা পনির, তারপর আছে ফুলকপি রোস্ট ফুলকপি রোস্ট তারপর আছে ফ্রায়েড রাইস, তারপর আছে চিকেন, অবলিকে আছে মাছ, যেটা রাখতেই হবে, চাটনি, পাঁপড়, রসগোল্লা, তারপর আছে লট চমচম, আইসক্রিম, তারপর স্টলে থাকছে কফি, সিঙ্গারা, ঘুগনি থাকছে, ফুচকা থাকছে, তার সাথে তো পান থাকতেই হবে।